Hey guys, hi myself Supriya and welcome to my another new vlog.
Hi guys, আমি দিব্য, আমিও আছি।
হাই গাইস, আমি রাশি, আমিও আছি।
হাই গাইস, আমি প্রান্ত, আমিও আছি।
হাই গাইস, আমি দিয়া, আমিও আছি। হাই গাইস, আমি শ্রেষ্ঠা, আমিও আছি।
So guys, আজকে আমরা যে খেলাটা খেলছি তা দেখাও। এটা হচ্ছে একটা গ্লাস, আমাকে দেখো, আমাকে সহ দেখাও। এটা হচ্ছে একটা গ্লাস এবং এখানে আছে ওয়াটার। তো আমরা এটা এখন তো মুখ বন্ধ আছে, আমরা এভাবে ঢালবো। অনেকগুলো আছে, সবাই মিলে ঢালবো। ঢালার পর যার সময় এসে এগুলো, এই জলগুলো পড়ে যাবে এবং টিস্যু আছে, টিস্যুতে একটু জল পড়লেই ভিজে যায়, মানে বোঝা যায় ভালো। যার বেলায় পড়বে সে হবে আজকে আমাদের ডিয়ার পারসন।
গেছিল।
সো গাইস, এখন আমরা আমাদের রক পেপার করে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড এসব নির্বাচন করবো। So let's go now. Rock paper scissor.
Rock paper scissor.
আমি ফার্স্ট হয়েছি, এবার দেখি ওরা কি কি হয়।
Rock paper scissor. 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 Rock paper scissor.
আমি হচ্ছি ফার্স্ট, ও হচ্ছে সেকেন্ড, ও হচ্ছে থার্ড, ফোর্থ কে ও হচ্ছে ফোর্থ, ও হচ্ছে ফাইভ এবং ও হচ্ছে সিক্স বা লাস্টে।
খাবার।
এখন লাস্ট ফার্স্ট দিয়ে কোনো কাজ হবে না। সো গাইস, এখন আমি ঢালছি। So let's go. হুম, নাও দিব্য।
হুম, ধরো কাঁচি।
হুম, ধরো। আচ্ছা ইয়ে যাও, তুমি যাও, তুমি যাও, ভালো বুঝতে পারে না। জল যখন জল হবে তখন জলটাই দেখাবো, ওকে? আহারে, C C C C C. তো গাইস, এ ঠকা।
ইয়ে গুলটু হয়েছে।
দেখেন গাইস, দিব্য ঢালছে। অল্প ঢাল, অল্প করে ঢালো রে, অনেকক্ষণ তো কন্টিনিউ করতে হবে। হুম, হ্যাঁ, অলোকে এই জল পড়ছে। আচ্ছা হোক, সমস্যা নেই, জল পড়বেই। এটা রাশি ঢালতেছে, হইছে হইছে হইছে।
এপাশে আসো, এপাশে আসো, এপাশে আসো। এখান থেকে খালি জলটা কাজ করো।
করিস
গাইস আমার বেলায় বিপদ,
একটা
এক ফোঁটা না দশ বারো ফোঁটা বার হবে।
অল্প করে ঢালি দিব।
হ্যাঁ এভাবে এভাবে আর একটু আগে নিলে ভালো হবে। বুঝতে পারছে?
হয়েছে
কতগুলো করে ঢালি
হ্যাঁ যা যা, তোর পালা আসবে এখন, যা আস্তে।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওটা ঠিক আছে।
আমার এসে আমার বেলায় হবে। ভগবান গো,
হুম
এই লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, এ পাশে আসো।
অবশ্যই
গাইস রে গাইস, এই ব্রেঞ্চ নড়ায় না কিন্তু।
এই
হুম যাও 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 যাও।
আসতে মরতে কেমন হইতেছে।
ব্রেঞ্চে বসার দরকার নাই, বসলে নড়ে যাবে। জল কি এখনো পড়ে নাই?
আহ আমার
ভালোভাবে লক্ষ্য করিয়েন। ঢালো ঢালো। গাইস আমি শেষ। আমি শেষ, আমি আছি হার্ডে।
শেষ মুই শেষ,
মুই মুই কইস না।
আমি শেষ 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 শেষ। হাই রাম, হ্যাঁ
It's game.
আমি যে
আমি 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 হব আমি লাস্ট।
কাছ থেকে নিতে হবে। সবাই একটু জল বলতে চিল্লাবা। ঢালো।
যা
পড়ে নাই?
আমার বেলা
হ্যাঁ এরকমই, অত তাড়াতাড়ি পড়ে না। প্রান্ত তো হাত কাঁপতে কাঁপতে শেষ।
পড়াই নেই। আমার বেলা
আমার বেলা যাবে।
আমার বেলাই হবে।
তোর বেলা না গেলে আমার বেলায় যাবে।
এ মা,
কাঁচের গ্লাস জন্য এখন পড়তেছে।
খুব কুইকলি পড়ছে নাকি?
এই যে এটি
অল্প না
রাশির পড়ছে, রাশি বলে দিতেছে যে এই যে এই যে পড়ছে।
এক ফোঁটা পড়ছে,
কিছু ওই নিচে পড়ে নাই।
এ রাশি গেছে গা, রাশির পড়ছে। এই পাশে, এই সাইডে, এই যে
এই যে এই যে,
পড়তেইছে এখনো।
এই যে এই সাইড দিয়ে পড়ছে।
হ্যাঁ এই যে।
ইয়ে
আমরা রাশিকে দেখি, রাশির ফেসটা লক্ষ্য করি। মন খারাপ হ্যাঁ কি? হ্যাঁ, এই চুপ করে দেবো। তোমার কি মন খারাপ?
হ্যাঁ।
মন খারাপ করে কি লাভ, তোমার তো জল পড়েই গেল। আমি ভাবছিলাম যে দুইটা বোতল লাগবে, এটারে এই এতখানি জল বাকি থাকতে পড়ে গেছে। সো গাইস, এখন আমাদের তুমি চলে আসো, যে লস হয়েছে চলে আসো। তার ডিয়ার আমরা ঠিক করে ফেলেছি। তোমার নামটা একবার বলে দাও যে তুমি রাশি রানী।
রাশি রানী।
সো রাশি রানী আজকের কি লুজার। তো রাশি রানীর ডিয়ারটা হচ্ছে ও বসে থাকবে এবং আমরা পিছন থেকে ওকে মারবো। ওর চোখ বন্ধ থাকবে এবং ওকে মারবো। যতক্ষণ না ও বলতে পারছে ওকে কে মেরেছে ততক্ষণ পর্যন্ত ও মার খেতেই থাকবে। এটা হচ্ছে ওর আজকের ডিয়ার। সো সো আপনারা তো ডিয়ারটা বুঝলেনই, ওর ডিয়ারটা এটাই এবং ও আজকে খুব মার খেতে চলেছে। আপনারা শুধু উপভোগ করেন। সো গাইস, এখন ওর মাথা বেঁধে দেওয়া হচ্ছে। বাঁধা ভালো করে, ভালো করে বাঁধো।
ওটি মার তো, ওটি মার।
বাঁধা হয়ে গেলে একদম খেলাটা আমরা শুরু করছি গাইস। বুঝছো কিভাবে মারতে হবে?
নাও মারলাম। হ্যাঁ, এটা সুপ্রিয়া, এটা শ্রেষ্ঠা, এটা দিব্য, এটা এটা দিয়া হয় নাই, এটা দিব্য হয় নাই, এটা এটা সুপ্রিয়া হয় নাই, কে রে? শ্রেষ্ঠা। খুব দ্রুত বলবি। শ্রেষ্ঠা, খুব দ্রুত বলবি। বেশি প্রান্ত, এটা দিব্য, এটা সুপ্রিয়া, এটা শ্রেষ্ঠা, এটা দিয়া, এটা সুপ্রিয়া, এটা সুপ্রিয়া, সব সময় সুপ্রিয়া, এটা শ্রেষ্ঠা, এটা শ্রেষ্ঠা, এটা দিয়া। দাঁড়াও না রে, এটা হচ্ছে প্রান্ত।
দাঁড়াও, বলার আগে মারছো কেন তুমি?
এই বলো না কেন মারছো, বুঝবা না?
হ্যাঁ,
বলো।
এটা হচ্ছে প্রান্ত।
এটা তো শ্রেষ্ঠা, এটা তো দিয়া, এটা তো দাঁড়াও প্রান্ত, মনি, এটা এটা দিব্য। ভাই নাই, আমি পারলাম না তোমাকে ফার্স্ট এত জোরে।
আমরা তুমি অন্য যে আমরা খেলি তখন তো খুব তাড়াতাড়ি বলতে পারো, এখন বলতে পারছো না কেন?
এখন বলতে পারবো না, পরে বলবো।
ওকে বলিও।
এটা শ্রেষ্ঠা, এটা প্রান্ত, এটা this is দিয়া, এটা এটা সুপ্রিয়া।
দাঁড়াও না রে একটু।
এই কি করছো?
একটু দাঁড়াতে পারো না?
হ্যাঁ একটু দাঁড়াতে পারো না।
দেখুন আমার দিদি
এই আমি এটাকে সুপ্রিয়া করা হচ্ছে কেন? প্রান্ত, এটা তো ইয়া ছিল, দিব্য ছিল, দিব্য এটা কারবে নাই। এটা সুপ্রিয়া, এটা মণি, এটা এটা দিয়া, এটা দিব্য, এটা প্রান্ত, এটা সুপ্রিয়া, এটা শ্রেষ্ঠা, এটা সুপ্রিয়া, এটা শ্রেষ্ঠা। কি রে ভাই, তুই কি আজকে কি দিব্য বাড়ি থেকে আসছিস নাকি? খেলতেছিস? পারি না এটা মেয়েটা।
বলুক বলুক বলুক।
দিব্য
হয়ে গেছে।
এ ওই এ গেছে, পাইস নাকি?
বলছি যে এতক্ষণ যে আমরা চিটিং গুলো করলাম এগুলো আবার ওকে বলিও না।
হ্যাঁ চোখ খোলো। হ্যাঁ তুমি আজকে অনেকক্ষণ পর কেন পেলে, আমি অবাক হয়ে যাচ্ছি। তো গাইস আজকে আমাদের গেমটি ছিল এই পর্যন্ত। আশা করি আপনারা খুব ভালোভাবে এনজয় করেছেন। কালকে একটা এবং আজকে আমরা দুইটা চ্যালেঞ্জিং vlog করলাম। চ্যালেঞ্জিং ভ্লগেরও অনেক মজা আছে এবং সবাই খুব ভালোভাবে এনজয় করেছে। সো গাইস কাম অন, তোমাদের কেমন কেমন লাগছে আজকের vlog?
খুব ভালো, অসাধারণ।
তুমি তো মার খেলে, তোমারও খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
গাইস আজকের ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সবশেষে SUBSCRIBE করবেন।
গাইস আমি সবার
বাই।